আসসালামু আলাইকুম আজকে আমরা একটি প্যারাগ্রাফ ডিসকাস করব প্যারাগ্রাফটা হচ্ছে ট্রাফিক জ্যাম আর এই প্যারাগ্রাফটি মূলত 6 টু ইন্টারমিডিয়েট সকলের জন্য গ্রহণযোগ্য সো লেটস গো স্টার্ট ইট দেখো ট্রাফিক জ্যাম ট্রাফিক জ্যাম মানে হচ্ছে যানজট ট্রাফিক জ্যাম मींस আ লং লাইন অফ মোশনলেস ভেহিকলস অন রোডস অর্থাৎ রাস্তায় গতিহীন যানবাহনের সারিকেই মিন করে ট্রাফিক জ্যাম ইস আ কমন ইন ইন বিগ অ্যান্ড কান্ট্রি এটি হচ্ছে একটি সাধারণ ঘটনা আমাদের বড় সিটিস এবং টাউনে ইট ইজ ওয়ান অফ দ্য মেজর প্রবলেমস এটি হচ্ছে একটি অন্যতম সমস্যা দ্য স্টুডেন্টস অফিস গোয়ারস অ্যান্ড পেশেন্টস সাফার মস্ট ফ্রম ট্রাফিক জ্যাম অর্থাৎ ছাত্রছাত্রী অফিস গোয়ার্স এবং রোগীরা ট্রাফিক জ্যাম থেকে সব থেকে বেশি কষ্টভোগ করে দ্য ডেন্সিটি অফ পপুলেশন জনসংখ্যার ঘনত্ব ইজ দ্য মেইন কজ অফ ট্রাফিক জাম অর্থাৎ জনসংখ্যার ঘনত্বই হচ্ছে ট্রাফিক জ্যামের প্রধান কারণ কন্টিনিউয়াস ইনক্রিজ ইন দ্য নাম্বার অফ বাসেস ট্রাকস অর্থাৎ রিক্সাস ইজ অলসো রেসপন্সিবল ফর ট্রাফিক জ্যাম অর্থাৎ নিয়মিত বাস ট্রাক রিক্সা অটো সংখ্যা বৃদ্ধিও একটি ট্রাফিক জ্যামের জন্য দায়ী মোরভার যাই হোক ট্রাফিক জ্যাম কাউন্সিল সিস্টেম

অন সফারিংস ট্রু দা মুভমেন্ট অফ ভেহিকল বাই প্রবলেম এই সমস্যাটা কার্যকরী পদক্ষেপের মাধ্যমে সমাধান করা যেতে পারে শুড বিস্ট্রিটলি অর্থাৎ ট্রাফিক নিয়মকানু কঠোরভাবে বাস্তবায়ন করতে হবে প্লান ওয়েল প্লানিকল্পিত প্রশস্ত রাস্তা নির্মাণ করতে হবে দেন পাবলিক অ্যাওয়ারনেস শুড অলসো অর্থাৎ বিচেতাও বাড়াতে হবে আজকে ক্লাসটি আমরা এখানে শেষ করছি আল্লাহ